হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আবারও নিয়ে আসলাম জিটিএ ভাইস সিটির একটি গেম প্লে। সো ফটাফট ভিডিওটিতে লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই সাবস্ক্রাইব করে আগে মারালি। আরে মারি খায় আবার কথা কয়। হ্যাঁ আরে জায়গায় একটা মোটরসাইকেল পড়েছে, এই মোটরসাইকেলটা নিয়ে একটা টান দেই, কারণ আমি খুব ভালো মোটরসাইকেল চালাতে পারি। দে টান, যত স্পিড আছে ম্যাক্সিমাম স্পিডে টান দিব এখন। আরে এই যে বুঝলাম না যে শুধু শুধু কিছু মানুষ রাস্তাঘাটে গাড়ি থামায় থুয়ে দেয়। এই যে একটা গাড়ি, দে টান। আসলে আজকে আমার কাছে অনেক টাকা আছে, তাই আজকে মদ খেতে যাব, ইচ্ছা মতো খেয়ে পার্টি করবো আজকে। যা এই যে এই যে এই যে ও ও ও ও ও একটা ঠুয়া খায় বিশটা গুরুন্ডি মারে। হ্যাঁ, আসলে ভাইস সিটি খুব মজার গেম, অন্য সব গেম মজাই লাগে না, তাই যতবারই ভাইস সিটি খেলে এতবারই ভালো লাগে।
कौन है बे?
আরে আজব ব্যাপার, পিছের তে বক বক করে কাটে। ওই দেখো ওই দেখো, এমনি আটসকে এমনি আটসকে। হ্যাঁ আবার গোলাপি পিনছি, এলো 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 একদম দে মরে না। যাক শুধু শুধু মানু মারলে আবারও ভাই কইছিলাম যে মানু মানু মারতাম না, কিন্তু এদের দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। এলো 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 এলো, I hate girls. এলো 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 এলো, মরে না মরে না মরে না মরে না। হ্যাঁ হ্যাঁ মরছে। যাই হোক এখন পার্টি করতে যাবো। শুধু পাঁচশো ডলার আছে। এক্সকিউজ মি, এই পুরা পার্টিটা কত টাকা কিনা যায়? আরে টাকাই নেই আমার কাছে। ও সবাই কীভাবে নাচানাচি করতেছে। হ্যাঁ হ্যাঁ আরে আবার আর্মি আছে, পুলিশও আছে। হ্যাঁ সমস্যা কী রে ভাই? এলো এলো এলো, একদম আজকে সব গ্যাঞ্জাম বাজায় দেবো, সব সব মারা যে গ্যাঞ্জাম বাজায় দেবো। এলো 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 এলো, মাথা দিয়ে টোয়া দে। আরে বাইরে ভাই খুব মজা হইতেছি। এলো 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 এলো, আরে এই যে এই গাছ জুড়ে মরে না, এই গাছগুলোর আগে মারবো। এলো এলো এলো, না ভাই মামা হয়ে গেছে দুইটা, এখন আমার বাইরে তুই যেভাবেই হোক পালা। ওই যে ওই যে পুলিশ আয়া পড়ছে, কাবাব মে হাড্ডি তে টান। আমারে ধরবি মানে আয় ধর আমারে, একবারে চিপা চাপা দিয়ে পালাম এখন। দে জাম ল ছশো ডলার, দেখি কত ডলার দেয়। এ দেখে মরে গেছে গা ভাই, আমার কোনো দোষ নেই। তুই হাত দিছিলি কে বুঝলাম না, হাত না দিলে তো বাইচে যেতি। দেখ আমার মোটর সাইকেল গেল কই? হ্যাঁ হ্যাঁ আমার মোটর সাইকেল নিল কি? ও যে পাইছি, ল আবার ল দে টান। ওই যে ওই যে শুধু শুধু মারা লাই। এইসব কারণেই ভাইস সিটি খুব মজা লাগে।
যাক আমি ও পার্টি করতে যাই গ্যাঞ্জাম বাধা দিছি, পুলিশ আমার পিছে তারা করতেছে। এখন আমি মিশন করবো। আরে গাড়ি দিয়ে শুধু শুধু যেতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে, এটা কোনো কথা? হ্যাঁ হুম বাস ঠেক। Yes, of course I am innocent man. Excuse me. খারো কি জানি দেখছি। ও হ্যালো হ্যালো, হুম হুম করে কি লেগে দেখ, হুম হুম করে আবার ঘুষি মারি কই, আর ঘুষা খাই কই। ভাই রে ভাই, এলো এদিক কেমন কালার কালারে ভাই, আমার এটার থেকেও মেলা কালার। এলো এলো এলো, তুই এত কালা হইছিস কে? হ্যাঁ, আর তুই এত দলা হইছিস কে? এলো এলো এলো, আরে বডি বিল্ডার। আর হ্যাঁ কান খোঁচাইতেছে কে? কান খোঁচাস কে? কান খোঁচাস কে? রাস্তাঘাটে কান খোঁচানোর জায়গা। এলো এলো এলো, তুই আবার আইসিস কেন দেখতো? এলো এলো, খা খা, টাকা দে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক টাকা এখন। তুই তোর চেহারা হইতে ভালো লাগে না। এলো এলো এলো, উঠে যা, দে টাকা দে। ধুর হু দেয় গুসা গুসা আর মারামারি করতেছি, আমার কাজের কাম কিছুই করি না। দে দে নাম। আরে বাবা রে বাবা, দুষ্ট জাতি, ভাইস সিটিতে সব দুষ্ট জাতিরা বাস করে। আরে বুঝলাম না, পুলিশ আবার তারা করতেছে কেন? পুলিশ কি লোক কি লোক? পুলিশ কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আসলে পুলিশের মাথা খারাপ হয়েছে গেল গাইল। হ্যাঁ হ্যাঁ, আমার লাইফ তো প্রায় শেষ করে দিতে। উড়ে যা। ওই যে ওই যে আবারও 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 আয়, আবারও আয়, আজব ব্যাপার। আয় রে, সতেরো পার্সেন্ট মনে হয় এই মিশনটা কমপ্লিট করতে পারতাম না। এ আর একটু আয়, এই যা করছে এলো। হ্যাঁ রে, গাড়ি ভাঙতে যে আমি নিজেই পুরা মরি। হ্যাঁ ওই যে হ্যাঁ দৌড় দেয়। আরে কি দিয়ে মারণ যায়? ওই যা আতুরা পাইছি। হে মে মাই কার, তোর কার। হ্যাঁ রে, আমি আগেই জানতাম যে আমারে মেরে লেব।